মনের মতো আখিল শাকিল বাদ দিয়ে দেখেন আলু অর্জুন, ভেবে দেখেন একবার একবার কেদা কিডা সেই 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 সাই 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 সব সব পার্টি রব রবে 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 সবার মধ্যে রবে।
আল্লু অর্জুন কিটা?
মারা গেলে অমৃত খেতে চাই না দত্ত গুটো। যাটার খেললে ভেঙে গেছে এবার শাকিল ফাঁকি।
হ্যাঁ,
তুমি তোমার
তোমার মতন হ্যাঁ,
আমার মোটে। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো হারিয়ে ফেলেছি। হেরে গেছি হেরে গেছি গামছাটা, তাই আমার ছানা পানা গিলে খেয়েছি। খাই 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 সবার ভুড়ি খাই। এবার আবল তাবল গান ধরে এই তুলা। এবার গান, এবার অ্যাকশন বলেন।
অ্যাকশন।
অ্যাকশন।
লা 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 লা। কফি হাউসের সেই আড্ডাটা যার নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই আজ আর নেই।
অসাধারণ।
লা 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 লা। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, শ্রোতা হয়ে বিছানায় বসে শুধু ভাবতো। কফি হাউসের সেই
আড্ডা। তারপর
সেই সাতজন চলে সুরার হলাচ্ছেন কাকা।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
লালন সুর ধরেন, লালনের গান ধরি।
হচ্ছে হচ্ছে। হ্যাঁ।
সব লোককে কয়, সব লোককে কয় লালন কি যা সংসারে, লালন ভাবে জাতের কথা, লোকে বদনাম করুক যথা তথা রে।
হ্যাঁ, বাহ! হ্যাঁ, হচ্ছে।
লালন ভাবে জাতের কথা, লোকে বদনাম করুক যথা তথা রে। লালন জানতো না জাতের কিরূপ, লালন জানতো না জাতের কিরূপ, ভুলবো না দেখবো না এ নজরে।
আচ্ছা শোনো শোনো, আমি কই, এখন হয়েছে নাকি?
হইছে ফুল।
সুখে নিয়েছি অনেক ভুল, টুল নিয়ে এখন কোথায় হুল ফুটিয়ে দিলাম বুলবুল।
এবার গোয়ার তলে লাউগা টুল
এখন মধু খাবো না, মধু খেয়ে মরে যাবো নাকি মরে যাবো। তাহলে এই মাউথ স্পিকার, ব্লুটুথ স্পিকার
মাউথ স্পিকার তোমার, তুমি হলে এখানকার লিডার।
বুকে নেই। তাহলে coffee house, coffee house, coffee house
দেখ কি কবে
ভালোই তো বাজানেও তো বোঝে।
লাগাই দেন তো।
দিলাম।
Coffee house.
হ্যাঁ।
লা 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 লা।
একটা হিন্দি গান শুনতে চাই।
একটা হিন্দি গান, তেরি মিট্টি মে মিল যাওয়া।
হ্যাঁ,
कलवारों पे सत दिए मैं मिल जावा गुलवर के मैं खुल जावा, इतनी सी है दिल की आरज़ू, तेरी नदियों में लह जावा, तेरी खेतों पे लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
মানে
লাঙল যখন ধরবো আমরা চাষ করব, একসাথে চাষ করে মরে যাব না মরবো না, এই ইন্ডাস্ট্রিকে বাঁচাবো, যত তেল খাবে খাক তারা, তাকে ঢেলে দেবো আমার হয়ে যাক যাক মারা। মরে যেতে পারি মরতে পারি, এই দেশের জন্য গড়তে পারি, এমন ভাবে সুর বাঁধলে আর কি ভাবে হারাবে কে। চাবি ওটা তোমার চাবি পকেটটা গামছা কিন্তু হয়ে গেছে মোর অমর অমর, আমি নই অমর, সবাই কিন্তু। গেঞ্জি চাইছি আমি, গেঞ্জিও পাইছি, যা চাইছি তাও পাইছি, আর বিড়ি জ্বালালি দোষ হয়ে যাবি, পকেটে চিন্তা পকেটে থাক, আমার বাসা বোঝার দরকার নাই। এই বাজে কত মাত্র এতটা, এই যত বাজুক ওই ছোটটা বাজুক। বান্টাই বান্টাই নয় আমি MOI বান্টাই, হতে চাই না নাই না নাই না, হইতে চাই না আয় না। এই একই সাথে পথ চলা, থেমে গেল সব গলা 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 আরো গলা, তাই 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 তবলা বাজাই নিজের মাথায় ঢাক বাজাবো। কফি হাউজের আড্ডা কি আর আমরা একসাথে বলে যাব, একসাথে সাত পেয়ালাতে যত পেয়ালা একসঙ্গেতে উন্মুক্ত স্কুলে পড়বো আমরা, ব্যাচেলার তো আছে সবাই, ব্যাচেলার তো থাকবো মোরা, এইভাবে শুরু করবো। তাহলে একটা গান তৈরি হোক, কারো দোষ না হোক আমারই হোক, খাতার দোষে অভাবের দোষে নষ্ট হয়েছি, সবার বিষ খেয়েছি, তাস খেয়েছি, তাসের পাতা গিলে খেয়েছি।
সুরে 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 এক সাথে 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 তালে মেলাতে পারলে ভারী, না হলে আমি আনারি ও রুটি আনারি শেখ মুজিব কে বলতে পারি। এই এমন এমন ম্যাজিক কেউ যেন না শেখো, আর শিখে গেলে চুপ থাকো ভাইয়া, হাঁটুতে ব্যথা হতেই পারে, ব্যথা ব্যথা হোক আমার যত হোক, রিল্যাক্সে আছি তাই সিঙ্গেল আছি। আর একটু বলি, এই একটু একটু সব সহ্য করি, আমার কাছে যা আছে তাই আছে তাই আছে, নিয়ে নিতে পারে কেউ। তাই মাস্কটা তো তুল তুল তুলা তুল তুল, শিমুল তোলা নয় তুল, ভুল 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 সবই ছিল মনের ভুল, আবল তাবল নয়। সিরায়া সিরায়া টাকা দেখ সব দেখ দেখ, খালি ক্যামেরার মুখে তুল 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 তুল, তুলা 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 তুলা, যেগুলো পড়ছে এই তোলার বেশ এর মতো হতে পারে না কোনো বলে ফুস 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 ফুস, সব রাগ ঘুষ তুস। এখনো বলেন কে পারবে, আমি নাকি সে আরো বড় হবে, বড় হতে হতে হে বুড়ো হয়ে যাবে, হয়ে গেলে তাদের কি? এটা শুধু ছিল ম্যাজিক, নো ছিল কোনো ট্র্যাজিক, ছিল না always me always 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 and free Sitto seven sola fi dance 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 dance, it's all me. মাপ চাও তুমি এই নিজের খোদার কাছে, যার যার ধর্ম তার তারই আছে, ভুল দেখলে কিছু আবল তাবল জন্ম নেব অন্য ঘরে, এই কথা যদি সাহস না থাকে হয়ে গেলাম বুড়ো, আরো বড় হলাম দাদু, হয়ে যাক দাদু সাধু, পুলিশ হলেও পুলিশের বাপের বেটা আমি হয়ে গেছি। তাহলে এখানে কি আছে? সব আছে মনে মনে যারা গিলে ফেলতে পারি গিলে খেয়ে ফেলবো মোরা, মুভি তৈরি করে ছাড়বো। jacky কাকা আমার কাকা, কিন্তু jacky vai সবারই ভাই, গেঞ্জি এখনো পেয়ে যাবো, তাহলে গামছাটা কেন দিলেন না ভাই? দেন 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 ধরে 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 খেয়ে ফেলি। এবার বলেন কে কার জোরে, কে কার জোরে চলাচলি, আস্তে আস্তে ঘাস ঘুষ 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 না খেয়ে বাদলাম আমি। মিন্নাস কাকা, মুরলীদাস কাকা, সর্বনাশ নাই, সর্বনাশ না করতে চাই, এর মনোভাব নাই, যদি খাই না খালি বাস খায় আমরি, বিজয় উল্লাসে নৃত্য ধরি, এক উল্লাসে বাঁচতে পারি, ছিঁড়ে ছিঁড়ে দেখাতে হবে নিশ্চয়ই বাঘের সিংহর গর্জনে এইবারে লিয়েন।
ভাববে।
পিকে মুভি খেয়ে দেখেছে বলো, আমি পাগল তো হয়ে গেছি, দুইটা দুই চ্যানেল আছে তালে তালে। খোদার নামে সুর ধরিলাম, দয়াল প্রীত সাথে রইল মিনহাজ কাকার তিন তারা সুর। বলিনি আমি বলবো না, চির রবি উজ্জ্বল হতে পারবো না, সজল দেখতে পারবো সবার মধ্যে উজ্জ্বল আছে আমার মধ্যে শুধু লাজে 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 বাজে নিজেকে এই ভাজে ইলুমিনাতি, আমি তাকেও গিলে খাবো, খেয়ে খেয়ে আমি আপনা থেকেও বড় না ভেবে ছোট হয়ে হয়ে যাব, কারণ আমি গা টিপে দেই নিজের মতো নিজে চলেন। এই পতাকা আমি বাংলাদেশ রব, ইন্ডিয়া রব, সব রব, আমার ধর্ম আমার কর্ম, যে যার ধর্ম পালন করুক, মর্ম যে বোঝে গামছারি বোঝে গামছা পলাশ আর কে খুঁজুক। আমি বলবো যা বলবো সত্য কথা কাকা ঠিকই বলবো, গান আমি বানাতেও পারি, তাহলে এই গানটা ধরি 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 ধরে বললে ধরা সহ্য করতে পারি। এই আর ছোট না, বাসায় যাও, সবার মতো ফাইসা যাও, ফাইসা ফাইসা হাসো না, মুভি তৈরির অ্যাক্টিং এটা ভুইলা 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 যাও, একটু মিস্টার মজনু দেখো, মিজনার ছবিটা আবার দেখো, মজা নাও, মজা মেরে সব লাত্তি খাও।
মজা নাও।
এবার পকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছি স্বর্ণের টাকা মন্য খাক, ধন্যের টাকা ধন্য হোক। এবার আমি চা খেতে পারি, বাস লাত্তি ঘুষি খাবো, তাস তাস গিলে গিলে খাবো, সবার মাথা খাবো। তালের মাথা কে এনে দেবে তালের মাথা, আমার মাথা হলুদ ছাতা খাবো, আবার কি দাদার মাথা, দাদার মাথা ছিঁড়ে ছিঁড়েই খাবো, নিজে স্যান্ডেল পুড়িয়ে খাবো, পুড়িয়ে পুড়িয়ে পাশ করবো পরীক্ষা দেয়া হায় হতাশ, নকল করে না ওই ব্যাড বয়, আমি না শুধু গুড বয় হতে চেয়েছিলাম, তাই বাজিয়ে যাই। আমার আমার সবার তোমার, যার যার ধর্ম তার তার কর্ম। এবার দেখি কে যেতে তাই এই বাংলা রেফার আর বেঁচে নাই। ইন্ডিয়া থেকে গন্ডিয়া, গন্ডা থেকে এমএ বান্টিয়া, এমন ভাবে না চাটিয়া ছেড়ে দাও ছেড়ে দাও মাগো আমায় ছেড়ে দাও, বলে যাও বলে যাও এমন পরে যাও যাও। শুধু দুইজনকে বলেছি আমি, আপনাকেও বলেছি, তাই তিনজন আর চারজন নয়, আর কি আছে বড় ভাই ছোট ভাই, একটু সামনে দেখেন, চারিদিকে দেখেন, ভিডিও দেখেন, কে জিতলো আমি হারলাম, খালু জিতলো, খালু জিতে গেল, আমি লালু হয়ে গেলাম।
হে হে হে
খালুর পকেট মেরে পকেটে ঢুকিয়ে এবারে দেখি হিরোকে হতে চায়, গুন্ডা হবে, কামচাবে, উপরে ওঠার চেষ্টা করলে
হে হে
সব লোককে কয় লালন কি আর জাতের ধ্বংস চায়, ধ্বংস ছেলে, এই নির্বংশ ছেলে একটাও না যাবে জেলে। দেখেছি তো, দেখাইছি তো, এডিট করেন মনের মতো, আখিল শাকিল বাদ দিয়ে দেখেন আল্লু অর্জুন, ভেবে দেখেন একবার একবার কেটে কিটা সেই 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 সাই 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 সব সব পার্টি রব রবে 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 সবার মধ্যে রবে।
আল্লু আর্জুন কিটা?
মারা গেলে অমৃত খেতে চাই না রক্ত গুটো। জাটার খেললে ভেঙে গেছে, এবার শাকিল ফাঁকি দিচ্ছে। এবার দেখেন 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 লম্বা আমি হতে পারি, তাতে কি বুড়ি আপনারকে খেলা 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 চলবেই, তাদের খেলা তারা জ্বলবে।
খেলা নিয়ে কিছু বলেন।
এবার ব্রাজিল কোপা আমেরিকা পাবে, কিভাবে ডাকি যা আর্জেন্টিনা দল আমি তো মৌ আলু হই গৌ আলু, আর তাইলে আর্জেন্টিনা সবাই হয়ে গেছে, আমি এবার ব্রাজিল হয়ে যায়, সবার শত্রু আমি হয়ে না যাই।
আমি আর্জেন্টিনা, আমি আর্জেন্টিনা।
সিংহ 3 স্টার পাইছে, 3 স্টার আমি আগেই দিচ্ছি, শুধু দেখালাম। 4 স্টার হলো, ছেড়ে দিয়েন না, ধরিও রাখেন না, কান্না ধরেন না, মরা কান্না জুড়তে মানা। দই পেয়েছি, দধি পেয়েছি, একতারা পেয়েছি, গিটার বাজাচ্ছি আমার গায়ে এই গানটা।
ক্রিকেট নিয়ে,
ক্রিকেট নিয়ে 6 ছক্কায় 6 বলি, আমার নামে দিলাম বলি, সবার বলি আমার বলি, আমি জানা বলি, হয়ে যাক সে সে হয়ে যাক যার মাথায়।
ক্রিকেট তারকাদের নিয়ে,
ক্রিকেট তারকাদের নিয়ে একবার বোলিং লাইন চিনি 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 সব সব চিনি, কেন রব না রব না রব না, তুলা তুলা শিমুল তুলা, পড়ে যাক সব ভোলা তা ভোলা, আবার রোগ হোক হোক আমার রোগ সব সহ্য হয়ে যাক যাক।
মামা শেষ করে।
সাকিবদের নিয়ে।
হ্যাঁ ছবি হবে ওরকম, নায়ক হবে, নায়ক হলে ভিলেন হবে, নায়ক হবে কাকা। এবার দেখি জাটা কার কপালে, ফেস দেখো বেটা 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 হতে পারি বেটা, একটু রেস্ট নিব না সব শেষ। অমৃত খেয়েছি আমি, অমৃত অমৃত লাভ, এরা কেউ কেউ খাবে নাকি, সবাইকে এখন মরতে হবে, সব শেষ সব শেষ, সোনার বাংলাদেশ।
আচ্ছা শেষ শেষ। এই যে এবার একটা জাদু দেখিয়ে চলে যাবে, আমি কিছু দিয়ে দিই তোমাকে।
হ্যাঁ ম্যাজিক ম্যাজিক সবই ট্রজিক ছিল, ম্যাজিক ম্যাজিক অজিক লজিক এভাবে নয়।
যা বেরোচ্ছে ভালোই। দেখো এটা কালো হতে পারে, এটা হতে পারে, সেটাই, সেটা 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 সেটা। ক্যামেরার চোখে ধরা পড়ে গেছি কিন্তু। এবার দেখো কি হয়ে যায়, এবার দেখো কি হয়ে যায়।